Hello everyone, Probase Amar Chotto Rannaghor তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সামনে একটা ডেজার্ট রেসিপি নিয়ে চলে এসেছি, আর সেটা হলো ছানার পায়েস। মাত্র কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু ঘরে খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। তাহলে চলো দেরি না করে তোমাদের সঙ্গে রেসিপিটি ঝটপট শেয়ার করে ফেলি। এখানে দেখো আমি 1 লিটার দুধের ছানা বানিয়ে নিয়েছি আগে থেকে। আর ছানা বানানোটা তোমাদের আর আমি দেখালাম না, কারণ মালাই লাড্ডু রেসিপি আমি যখন তৈরি করেছিলাম ওই ভিডিওতেই ছানা বানানো আমি দেখিয়েছিলাম, তোমরা চাইলে একবার দেখে নিতে পারো। আর আজকে আমি ছানার পায়েস বানানোর জন্য টোটাল 2 লিটার দুধ নিয়েছি। 1 লিটার দুধে তো ছানা বানিয়ে নিয়েছি, আর 1 লিটার দুধ এখানে দেখো আমি ঘন করতে দিয়েছি। আর দুধটা দেখো আগের থেকে একটু ঘন হয়ে এসেছে। তো এইবার আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ চিনি। আর চিনিটা দিয়েও একটু ভালোভাবে নেড়েচেড়ে নেব। আর বারবার করে এভাবে না নেড়েচেড়ে নিলে তলাটা তো ধরে যাওয়ার সম্ভাবনা থাকে, একটু খেয়াল করেই করতে হবে এটা। আর এখন দেখো দুধটা আগের থেকে আরও বেশি ঘন হয়ে গেছে আর রঙটাও অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম ছানা। ছানাটা দিয়েও একটু দুধের সঙ্গে ভালোভাবে দেখো আমি মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু এলাচের গুঁড়ো, আর তার সঙ্গে দেব 1 চামচ গোলাপ জল। ব্যাস, আর কিছু দিতে হবে না। তো এইবার এটা একটু ভালো করে মিশিয়ে নিলাম। তবে এর থেকে বেশি আর ঘন করব না, কারণ আস্তে আস্তে এটা যখন ঠান্ডা হবে তখন জমে যাবে। তো হয়ে গেছে ছানার পায়েস। এবার আমি এটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। দেখো কি সুন্দর ঘন হয়েছে। এটা এখন তো গরম অবস্থায় নামাচ্ছি, এরপর কিন্তু একদম জমে যাবে। তো এর ওপর দিয়ে আমি একটুখানি পেস্তা বাদাম কুচো করে নিয়েছিলাম, সেটাই এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো অল্প একটু কেশর। এখন তো এটা অনেকটাই গরম আছে, 2 ঘন্টা পর তোমাদের আমি আরেকবার দেখাবো যখন এটা আরেকটু ভালোভাবে জমে যাবে। এই দেখো এখন পুরোটা জমে গেছে, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তাহলে তোমাদের আজকের এই ছানার পায়েসের রেসিপি কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা যারা আমার চ্যানেলে আজকে নতুন এসেছো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে চলো নতুন আরেকটা রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা।